আল্লাহ পাক বললেন, ওমান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর সীমারেখাকে অতিক্রম করে তারা হলো জালেম। কারা সমাজে আল্লাহর সীমারেখা অতিক্রম করে, সংক্ষেপে তাদের একটা তালিকা আপনাদের সামনে তুলে দেই। এক নাম্বার, যারা সুদের সাথে জড়িত আছে। এই গ্রামে সুদ আছে না নাই? এনজিও থেকে টাকা তুলে কিস্তি চালায়, আছে না নাই? কথা বলছেন না কেন? বিশ্বনবী বলেছেন, সুদ যদি কেউ খায়, আইসারুহা আইয়ান কিহার রাজুলা উম্মা, তার 70টা গুনাহ হবে। সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মায়ের ইজ্জত নষ্ট করার গুনাহ, তার আমলনামায় লেখা হবে। জোরে কর নাউজুবিল্লাহ। অথচ এত বড় মারাত্মক সুদ আমাদের সারা বাংলাদেশে রন্ধ্রে রন্ধ্রে, গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ছড়ায় গেছে। এটা যদি হয় আল্লাহ সীমারেখা অতিক্রম করেছো, তুমি জালেম। তুমি মরার সাথে সাথে তোমার কবরের ভিতরে জাহান্নামের আগুন শুরু হয়ে যাবে, জাহান্নামের আগুনের বিছানা তৈরি হয়ে যাবে, তোমার পোশাক পরানো হবে জাহান্নামের আগুনে, জাহান্নাম থেকে ডাইরেক্ট হাওয়া তোমার কবরের ভিতরে ঢুকবে। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। জোরে কোন আল্লাহু আকবার। হে ইমানদারেরা, যদি নিজেদেরকে মুমিন দাবি করো, সুদ বাদ দিয়ে দাও। যদি সুদ না ছাড়তে পারো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোষণা দাও। তুমি যদি সুদ চালিয়ে যাও তাহলে বোঝা যাবে তুমি আল্লাহরে গুলি করতেছো, তুমি নবীজিকে ক্ষেপণাস্ত্র মারতেছো, তুমি আল্লাহকে রকেট হামলা করছো, বিশ্ব নবীকে পারমাণবিক হামলা করতেছো বোমা মেরে। অথচ এইরকম অপরাধী সোনার বাংলাদেশে লক্ষ লক্ষ জনগণ রয়েছে। অথচ আল্লাহ কোরআনে বললেন, সুদকে পরিহার করো যদি তুমি নিজেকে মুমিন দাবি করো। এক নাম্বার, সুদ খাওয়া যাবে না। দুই নাম্বার, ঘুষ। গ্রামের মানুষ কম খায়, শহরে প্যান্ট শার্ট টাই পরে এসি রুমের ভিতরে বসে ফাইল আটকায় দেয়, ঘুষ না হলে ফাইল সই করে না, এরকম ঘুষখোর আছে না নেই? তুমি আল্লাহর সীমারেখা অতিক্রম করলে, কারণ নবীজি বলেছেন আর রশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ খায় দেয় উভয় জাহান্নামে যাবে। তিন নাম্বার, যারা হারাম খায়, হারাম ইনকাম করে, এরকম লোক আছে না নেই? রাস্তার জন্য কাজ আসে, 20 লাখ টাকার কাজ 4 লাখ টাকাই করে বাকি 16 লাখ টাকা নিজের মনে করে নিয়ে আরামে বউ ছেলে মেয়ে নিয়ে খায়, এরকম এরকম মানুষ খেকো জানোয়ার আছে না নেই? সীমারেখা অতিক্রম করেছে। নবীজি বলেছেন, লা ইয়াদখুলুল জাসাদুন গুজিয়া বিল হারাম, যে ব্যক্তি হারাম টাকার খাবার তার ভিতরে ঢুকে গেছে ওই শরীর জান্নাতে যাবে না। অথচ সমাজে কত ধরনের অবৈধ ইনকামধারী যে আছে, অনেক মানুষ আছে ধান্দা করে চলে, কত মানুষের টাকা মেরে দেয়, কত ধরনের হারাম উপার্জন করে। আমার মসজিদে 5টা জুম্মা হারাম উপার্জনের উপরে আছে আলোচনা, যে কোন কোন হারাম আমাদের দেশে হয়। কৃষক মানুষ, ভালো মানুষ, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, বাজারে বেগুন নিয়ে গেছে, দুটো বেগুন মাত্র পোকা, ও টান মেরে ফেলে না দিয়ে ওই পোকাওয়ালা বেগুন ঘুরায় নিজের দিকে পোকা অংশ রেখে বাইরে ভালো অংশ রেখে বেগুন বিক্রি করে, আছে না নেই? ওই বেগুন দুইটা সর্বোচ্চ হাফ কেজি হবে, 20 টাকা করে বেগুন যদি কেজি হয়, 10 টাকার জন্য নবীজির হাদিস অনুযায়ী লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। 500 টাকার বেগুন বেচেছো, 490 টাকা হালাল, দুইটা পোকা বেগুন তুমি বিক্রি করে দিয়েছো, ওই 10 টাকা এই টাকার ভিতরে ঢুকে যাওয়ার কারণে তুমি বাজারে চাল ডাল কিনে গিয়ে খিচুড়ি রান্না করে খেয়েছো, 10 টাকা হারাম ঢুকে গেছে। তোমার নামাজ, রোজা, হজ, যাকাত করার পরেও নবীজির হাদিস অনুযায়ী লা ইয়াদখুলুল জান্নাহ, ও জান্নাতে দিতে পারবে না। জোরে কর নাউজুবিল্লাহ। এরকম লোক তো ফলসি নেই। লাউ বিক্রি করে, লাউ একটা পোকা লাউ, ওই পোকা অংশ নিজের দিকে ঘোরায় ভালো অংশ বাইরে রেখে সলচা তৈরি করে লাউ বিক্রি করে, আছে না নেই? বিশ্বনবী তিনি বললেন, মান গশানা ফালাইসা মিন্না, নিজের মাল বিক্রি করার সময় ওই মালের ত্রুটি যদি কেউ গোপন করে বিক্রি করে, সে নবীজির উম্মত থাকতে পারবে না, নবীজির উম্মত থেকে খারিজ হয়ে যাবে। বলেন তো, ধোঁকাবাজি করে লাউ বিক্রি করার পরে কি নবীজির উম্মত থাকা যাবে নাকি? আরে ধোঁকাবাজি যে বাংলাদেশে কি পরিমাণ হয় অবাক হয়ে যাবে। এই দেশের মতো এরকম ধোঁকাবাজি অন্য কোনো দেশে নেই। হলুদের গুঁড়ার ভিতরে, হলুদের ভিতরে ইটের গুঁড়া মিশানো, আলাদা করে ঝিল, এটা ওজন বাড়ানোর জন্য চাউলের বস্তার ভিতরে ঢুকায় দেয়, সোয়াবিন তেলের ভিতরে কত রকমের মাল মশলা মেডিসিন দিয়ে এটা ভেজাল করে দেয়। এরপরে মধু কিনতে গেলে আমাদের অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরেও এখন ধরতে পারে না ভেজাল মধু, আছে না নেই? কত রকমের যে ধান্দাবাজি আমার দেশে হয় অবাক হয়ে যায়। যত চিটার বাটপার জন্য বাংলাদেশে বেশি। বাংলাদেশের থেকে একটা চিটার, আমি প্রায় গল্পটা করি, আবার মনে পড়ে গেল একটু বলি। আমাদের দেশ থেকে হিজরত করে সিঙ্গাপুরে গেছে এক চিটার, গিয়ে দেখে যে জুতা কালি হয় মেশিং এর মাধ্যমে, মেশিং এ পা দিলে জুতা কালি হয়ে যায়, আর আর এক পা ঢোকালে পা আটকিয়ে দেয়, জুতা কালি হবে, উপরে লেখা উঠাবে বড় জুতা হলে বেশি টাকা, ছোট জুতা হলে কম টাকা লেখা উঠাবে যে 70 টাকা হয়েছে, 70 টাকা ওই মেশিন এর ভিতরে ঢুকাই দিলে পা ছেড়ে দেয়। বাংলাদেশ থেকে এক মাল গেছে হিজরত করতে করে গিয়া চিন্তা করছে যে টাকা তো এখানে লোক নেই, মেশিন এ টাকা কি করে টাকা ফাঁকি দেওয়া যায়, টাকা না দিয়ে কালি করা যায় কি করে। কয়েক মাস গবেষণা করে হঠাৎ একদিন সাকসেসফুল হয়ে বাড়ি যে কলার ঝাঁকিয়ে তার বন্ধুর কাছে বলতেছে, আজকে জুতা কালি করে ফেলেছি, কোনো টাকা লাগেনি। ও বলতেছে পাই ছাড়ে না, তুই জুতা কালি কি করে করলি? তখন বলতেছে শোনো, আমি মেশিন এর ভিতরে পা ঢুকাই দিয়েছি, পা জুতো কালি হয়ে গেছে। এরপরে মেশিন বলতেছে আপনার আর এক পা ঢুকান, ইংলিশে লেখা উঠেছে। তখন আমি মনে করতেছি পা আর একটা ঢুকালেই তো টাকা চাবে। তখন আমি পা না ঢুকিয়ে একটা কালি হয়েছে আর একটা না কালি, এই অবস্থা আমি 1.5 কিলোমিটার হেঁটে আর একটা মেশিন খুঁজেছি, খুঁজে ওই মেশিন এর ভিতরে বাম পা ঢুকাই দিয়েছি, বাম পা কালি হয়ে গেছে। এরপরে বলছে আর এক পা ঢুকাও। তখন কলা ঝাঁকিয়ে বলতেছে বাংলাদেশ থেকে আইসি, অত পাগল শামসুদ্দিন না, এ পা কালি করে আইসি আরো 1.5 মাইল আগে। এরপরে দুই পা কালি হয়ে গেছে। পরবর্তীতে ওই দেশের মেশিন এর মালিক যারা, তারা লক্ষ্য করে দেখেছে যে জুতা কালি হয়েছে 100টা, টাকা জমা হয়েছে 60টা, বাকি 40টা গেল কই? পরে তদন্ত করে দেখে সিসি ক্যামেরার মাধ্যমে যে 40 জন জুতো কালি করছে টাকা না দিয়ে, 40 জনই বাংলাদেশের মাল। সুবহানাল্লাহ বলবেন না? এ মাল বাংলাদেশ থেকে এসেছে। পরবর্তীতে সিঙ্গাপুরের ওই মেশিন বাতিল ঘোষণা করেছে। ওদের ব্রেনেও আসেনি যে কোনো একদিন এই মেশিন বাতিল হয়ে যেতে পারবে, বাতিল হবে। এ বাংলাদেশিরা যাইয়ে সেই মেশিন বাতিল করে দিয়েছে। এই মাল যেখানে যাবে শুধু বাটপারি করে। কথা কোন ঠিক কিনা? হারাম উপার্জন যে কত ধরনের আছে, এটা যদি বলি রাত শেষ হয়ে যাবে। আমার দেশে করে যে হারাম উপার্জন, হারাম উপার্জন করলে জান্নাতে দেওয়া যাবে না। সীমা লঙ্ঘন করেছেন আপনি, জালিম। এরপরে ওয়ারিশ ফাঁকি দেয়, ছেলে জমি দিতে রাজি, মেয়ের দিতে রাজি না, আছে না নেই? বাংলাদেশের কত মেয়ে যে বাপের সম্পদ থেকে বঞ্চিত। অনেক ভাইরা বোন যখন সম্পদ চায় তখন বলে যে খবরদার, অংশ নিলে ধ্বংস হয়। তুমি যে অংশ নিয়েছো তুমি তো ডবল ধ্বংস হবা, এ চিন্তা করে না। বোনের সম্পদ দিতে চায় না, যদিও দেয় বলে ওই মাঠের ভিতরে তোর জন্য অল্প একটু ছোট হয়, ওর পাওনা 3 বিঘে, ওর দিয়েছে 5 শতক। বোন মনে করতেছে একেবারে না পাওয়ার চাইতে কিছু তো পেলাম, ওইটুকু নিয়ে থাকে। অনেকে আছে বোনকে টোটালি দেয় না, এরকম লোক আছে না নেই? অথবা এক ছেলের কম দিল আর এক ছেলের বেশি দিল। এই বেইনসাফি করার কারণে আপনি সীমা লঙ্ঘন করেছেন, আপনি জালিম। কেমন জালিম? নবীজির জবানের ফতোয়া শোনেন, মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেছেন কেউ যদি তার বোনের সম্পদ না দেয়, মেয়ের সম্পদ না দেয়, সম্পদ যদি যার পাওনা যেটা সেটা যদি না দেয়, কম বেশ করে, নবীজি বললেন, কাতাআল্লাহু মিরাসাহু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আল্লাহ তাকে জান্নাত দেবেন না, জান্নাত থেকে বঞ্চিত করবেন। কারণ সে তার বোনকে, তার মেয়েকে জমি থেকে বঞ্চিত করেছে। আল্লাহ পাক রাগান্বিত হয়ে তাকে জান্নাত থেকে বঞ্চিত করবেন। জোরে কন নাউজুবিল্লাহ। এরকম বোনের জমি দেন নাই এবং পিতা মেয়েকে ফাঁকি দিয়ে ছেলের নামে সব জমি লিখে দিয়েছে, এরকম সোনার চান টুকরো বাজান এই গ্রামেও দু একজন আছে না নেই? ওটাকে আবার যুক্তি দিয়ে আমরা জায়েজ করার চেষ্টা করি যে মেয়ে বিয়ে দিয়েছে 5 লাখ টাকা খরচ করে, আবার টাকা দেব মানে জমি দেব মানে বিভিন্ন কথা বলে স্থাবর সম্পত্তি থেকে বঞ্চিত করতে চায়। এরকম মাল আছে না নেই? তুমি মরবা না কেন? তোমার কবর দাও দাও করে জ্বলতেছে, মরার সাথে সাথে তোমার, তুমি তো জালেম, মরার সাথে সাথে তোমার কবর দাও দাও করে আগুন জ্বলবে। কবর যদি ঠান্ডা করতে চাও, আগুন নিভাতে চাও, সম্পদ বোনের যেটা পাওনা দিয়ে দাও, মেয়ের যেটা পাওনা দিয়ে দাও। এখনো যদি বেঁচে থাকো তোমার কপাল খুলে যাবে, তা না হলে কপাল পুড়ে যাবে, জালেমদের কাতারে তোমার নামটা চলে যাবে। এরপরে নিজে ভালো মানুষ নামাজ কালাম পড়ে, কিন্তু নিজের বউটা পর্দা করে না, নিজের মেয়েটা কলেজে পড়ে, কলেজে যখন যায় তখন বেপর্দায় বের হয়, এরকম সোনার টুকরো কিছু পুরুষ মানুষ আছে না নেই? নবীজি বলেছেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, ও জান্নাতে যেতে পারবে না, সীমারেখা অতিক্রম করেছে ও জালেম। এরপরে পিতা মাতার সাথে ভালো আচরণ করে না, নিজে খুব ভালো নামাজ রোজা হজ যাকাত করে, খুব ভালো মানুষ, বাইরের লোক ফেরেশতা মনে করে, কিন্তু পিতা মাতার সাথে সম্পর্ক ভালো না, পিতার খোঁজ নেয় না, মায়ের খোঁজ নেয় না, পিতা মাতা তাদের উপরে নারাজ অসন্তুষ্ট, এরকম লোক সমাজে আছে না নাই? নবীজি বলেছেন পিতা মাতা খুশি থাকলে জান্নাত পাবা, পিতা মাতা যদি বেজার হয় জাহান্নাম পাবা। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই তোর জান্নাত, পিতামাতাই তোর জাহান্নাম। মানে পিতামাতা খুশি থাকলে জান্নাত পাবা, আর পিতামাতা বেজার হলে জাহান্নামে যাবা। কি কঠিন মারাত্মক কথা। এই ব্যাপারে প্রত্যেকটা পয়েন্টের উপরে 1.5-2 ঘন্টা আলোচনা করা দরকার। সংক্ষেপে আপনাদের জালেমদের তালিকা আপনাদের দিচ্ছি। খবরদার, পিতামাতা যদি বেঁচে থাকে তাদের কাছে মাপ চেয়ে তাদেরকে খুশি করতে হবে, তা না হলে জালেম হয়ে মারা যাওয়া লাগে। এরপরে যারা জেনা করে, যারা জেনা ব্যভিচার করে, পরকীয়া করে, কত ধরনের জেনা আমাদের এই মোবাইলের মাধ্যমে সোনার বাংলাদেশে হচ্ছে, অবাক হয়ে যাবেন কত ধরনের জেনা হচ্ছে। মোবাইলে পরনারীর সাথে মোবাইলে ঘন্টার পর ঘন্টা কথা বলছেন, প্রত্যেকটা কথার কারণে এক একটা করে জেনার গুনাহ আপনার আমলনামায় লেখা হচ্ছে। এটা যে জেনা অনেকে জানিও না।
আমার ভাইয়ের আল্লাহ পাকের জন্য বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। খবরদার, তোমরা জেনার কাছে যেও না। জেনা ব্যভিচার যারা করবে তারা সীমা লঙ্ঘন করবে, তারা জালেম হয়ে যাবে। এরপরে যারা বেনামাজি হয়ে মারা যাবে তারা জালেম হয়ে যাবে। অনেক বেনামাজি সোনার বাংলাদেশে আছে, কয় যে নামাজ রোজা না করলেও ঈমান ঠিক আছে, আছে না নেই? খবরদার, এই মসজিদ তৈরি হয়েছে সদকায়ে জারিয়া। আমরা 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়বো। আজকে জুমার নামাজ এই মসজিদে পড়েছেন কারা কারা? হাত তোলেন তো দেখি কয়জন। আলহামদুলিল্লাহ, সবই তো এই গ্রামের। আলহামদুলিল্লাহ। আমি মুসাফির হয়ে দোয়া করছি, আয় আল্লাহ এই মসজিদটাকে কিয়ামত পর্যন্ত কবুল করো, এবং যারা হাত তুলেছে প্রত্যেককেই আয় আল্লাহ এই মসজিদটা আজকে জুমার নামাজ পড়ে উদ্বোধন করেছে, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে পরিপূর্ণ নামাজি মুত্তাকি মুসলমান হিসেবে কবুল করে আমলনামা ডান হাতে দিয়ে দিও, বলি আমিন। আরো জোরে কোন আমিন। সর্বশেষ পয়েন্ট, জালেমদের সর্বশেষ পয়েন্ট হলো যারা ঋণ করে পরিশোধ না করে মারা যায়, আত্মীয় স্বজনও যদি তার পক্ষে ঋণ শোধ না করে সে জালেম হয়ে যাবে। টাকা পয়সা দোকানে বাকি খেয়ে আর সেই টাকা না দিয়ে মারা গেছে, এমন লোক আছে না নেই? চার দোকানে 500 টাকা বাকি, ওই দোকানে আর যায় না, দোকানের সামনে দিয়েও যায় না, ঘুরে অন্য দোকানে খায়, দেখা হলে কথা বলে না, এরকম চালাক চতুর লোক আছে না নেই? নবীজির একজন সাহাবী মারা গেল। নবীজি জানাজা পড়ানোর সময় জানাজার কাতার বন্দি করে দাঁড়িয়েছেন। নবীজি বললেন, এই যে মারা গেছে এর কি কোনো ঋণ টিন আছে নাকি? একজন বললেন যে 2 দিনার, 2 দিনার তার কাছে আমি পাই। নবীজি বললেন, ঋণগ্রস্ত হয়ে মারা গেছে, ওর জানাজা আমি পড়াবো না, তোমরা পড়ো। নবীজি চলে যাচ্ছেন। সাহাবীদের ভিতরে একটা সাহাবীর মনে খুব কষ্ট লাগলো, নবীজির সাহাবী নবীজির জানাজা থেকে মাহরুম হবে 2টা টাকার জন্য। তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 2 দিনার শোধ করব, আপনি জানাজা পড়ায় দেন। নবীজি 3বার ওয়াদা নিলেন, তুমি এই 2 দিনার শোধ করবা তো তার পক্ষ হয়ে? বলছেন হ্যাঁ। নবীজি জানাজা পড়ালেন। পরবর্তী দিন ওই লোকের সাথে নবীজির দেখা। নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, তোমার ভাইয়ের জন্য 2 দিনার শোধ করতে চাইছিলে, তুমি কি শোধ করেছো? বলছে না, কাজ খুঁজেছি, কাজ পাইনি, এখনো শোধ করিনি। নবীজি বললেন, দ্রুত টাকাটা পরিশোধ করে দিই। পরের দিন সন্ধ্যায় আবার দেখা, নবীজি জিজ্ঞাসা করলেন, তুমি কি ঋণ পরিশোধ করেছো? বলে না, আজকেও কাজ পাইনি, শোধ করতে পারি না। তৃতীয় দিন আবার দেখা, জিজ্ঞাসা করলেন, তুমি কি ঋণ পরিশোধ করেছো? তখন তিনি বললেন যে এই মাত্র ঋণ পরিশোধ করে আসলাম। নবীজি বললেন, তোমার এই 3 দিন কবরে তোমার ঋণগ্রস্ত ভাইয়ের কবরে আগুন জ্বলতেছিল, তুমি যখন 2 দিনার পরিশোধ করলে, টাকা পরিশোধ করার সাথে সাথে আল্লাহ পাক তার কবরের আগুনটাকে নিভাইয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজির সাহাবী নবীজির পিছনে নামাজ পড়েছেন, মাত্র 2 টাকার জন্য, 2 দিনারের জন্য যদি তার কবরে দাউ দাউ করে আগুন জ্বলে, আপনি 10 বছর আগে একজনের কাছ থেকে 1000 টাকা ধার নিয়েছিলেন, মনে নাই, চায়ের দোকানে বাকি আছে, সে ভুলে গেছে, অথবা তার মনে আছে লজ্জায় চাই না, তুমি টাকা দাও না। এরকম লোক সমাজে আছে না নেই? ও শুধু মরবে না কেন, সাহাবীর যদি কবরে আযাব হয়, তাহলে এরকম টাকা ফাঁকি দিয়ে যদি কেউ মারা যায় তাদের কবরের কি অবস্থা হবে? আমার ঝিনাইদহতে, আমার শহর ঝিনাইদহ, সেখানে এক লোক মাত্র 20,000 টাকা মতো পায় একজনের কাছে। ফোন দেয় যে ভাই টাকা কবে দিবা? বলে যে বুধবারে দেব। বুধবারে তার বাড়ি গেছে, বলছে আজকের বুধবারের কথা কইছে নাকি, সামনের মাসের বুধবার, প্রথম বুধবার চলে গেছে। এক মাস কষ্ট করে চালিয়েছে, সামনের মাসের বুধবারে বলতেছে সে টাকা কই? বলতেছে যে ইস, একটু আগে যদি আসতে, টাকাটা একটু আগে আমার মেয়ে জামাই আসছিল, তাদের প্রয়োজন দিয়ে দিলাম, আজকে দেওয়ার কথা ছিল, ঠিক আছে, তা আগে থেকে আসবা না। এরপরে কবে দিবা? বলছে তুমি আগামী মাসে শুক্রবারে তোমার সকালবেলা টাকা দিয়ে দেবো। শুক্রবারে সকালবেলা ওরে খুঁজে পাওয়া যায় না, ফোন দিয়েছে কোথায়? বলছে আমি তো একটু আগে ঢাকা আসলাম, তুমি আগামী শনিবারে নিবা। এরকম ঘোরানো লোক আছে না নেই? পরবর্তীতে সেই লোকটা অতিষ্ঠ হয়ে বলতেছে অত শত বুঝি না, আমার টাকা দ্রুত দিয়ে দাও। হঠাৎ করে সন্ধ্যাবেলা তিনি ফোন দিয়ে বলতেছেন তোমার টাকা রেডি, টাকা নিতে আসো। অসহায় সেই লোকটা টাকা নেওয়ার জন্য গেছেন। ওই যেই লোকটা 20,000 টাকা ধার নিয়েছিলেন তার সাথে আরো কিছু লোক ছিল, তারা সেই লোকটা যাওয়ার সাথে সাথে দড়ি দিয়ে তাকে বেঁধে ফেলেছে। ফেলে সেখানে পাশেই একটা ভাটা ছিল, ইট ভাটা, ইট ভাটার ভিতরে ওই লোকটাকে, জীবন্ত মানুষটাকে ভিতরে ঢুকায় দিয়েছে, যাতে আর কোনোদিন 20,000 টাকা না চায়। মুহূর্তের ভিতরে তার শরীরটা পুড়ে কয়লা হয়ে গেছে মাত্র 20,000 টাকার জন্য। এরকম দৃশ্য আমাদের দেশে আছে না নেই? তেল পাম্পে কিছুদিন আগে তেল পাম্পে টাকা ভাগ, 100 টাকা বকশিস দিয়েছে একজন, দুইজন ডিউটি করে, একজন 12 ঘন্টা আর একজন 12 ঘন্টা। একজনকে বকশিস দিয়েছে, পরে খবর পেয়েছে যে ও 100 টাকা পেয়েছে, ওখান থেকে ভাগ চেয়েছে, দেয় নাই, ছুরি মেরে বন্ধুকে হত্যা করেছে মাত্র 100 টাকার জন্য। আমার ভাইয়েরা, কতভাবে আমরা জুলুম করি। আল্লাহ পাক যেন আমাদেরকে জালিমদের কাতারে না রাখেন। যে পয়েন্টগুলো শুনলাম অন্তত মনে রেখে জালিমদের কাতার থেকে আল্লাহ আমাদের নাম কেটে পাকা ইমানদার হিসেবে যেন কবুল করেন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। এক নজরে আমরা জেনে নেই কি আলোচনা শুনলাম, কোন বিষয়ে আমরা আলোচনা শুনেছি জালেম সম্পর্কে। যে জালেমের জানবের হওয়ার সাথে সাথে তার কবরে আযাব হবে। এই জালেম কারা? যারা শিরিক করে, যারা কোরআন দিয়ে বিচার করে না, যারা ইসলামের শত্রুকে বন্ধু বানায়, যারা কুফরি নীতি অবলম্বন করে, যারা মুনাফিকি করে, এরপরে যারা সীমা লঙ্ঘন করে। সীমা লঙ্ঘনের পয়েন্টে কয়েকটা বিষয় বলেছি। সুদ খায়, এরপরে ঘুষ খায়, হারাম খায়, নিজের মেয়ে স্ত্রীকে পর্দা করায় না, ওয়ারিশ ফাঁকি দেয়, পিতামাতার সাথে ভালো আচরণ করে না, মদ খায়, জেনা করে, ঋণ নিয়ে মারা গেছে, ঋণ শোধ করে নাই। যদি ঋণ থাকে আপনার সন্তানদেরকে বলে দেবেন যে আমার জমি বিক্রি করে হলেও ঋণটা পরিশোধ করবা, তা না হলে কপাল পুড়ে যাবে। এরপরে বেনামাজি যারা হয়, আল্লাহ পাক যাবতীয় এই সমস্ত জালিমদের খাতা থেকে নাম কেটে আমাদেরকে ইমানদার হিসেবে কবুল করেন, বলে আমিন।